জুমার দিনটাকে বলা হয় ইয়াউমুল জুমআ, একত্রিত হওয়ার দিন। হাদিস শরীফের মধ্যে বলা হলো, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, অর্ডার দিয়েছেন, তোমরা সপ্তাহে একত্রিত হয়ে একদিন আমার ইবাদত বন্দেগী করবা। ইহুদিদের মধ্যে মতবিরোধ হয়ে গেল, কেউ বলছে এইবারে করব, কেউ বলছে ওইবারে করব, কেউ বলছে এই দিনে করব, কেউ বলছে ওই দিনে করব। এরপরে তারা একটা মতের মধ্যে পৌঁছালো, সমস্ত ইহুদিদের একটা মতের মধ্যে পৌঁছালো যে আমরা শনিবার দিন আল্লাহর ইবাদত বন্দেগী করব।
এরপরে তারা একটা
সুবহানাল্লাহ বলবেন না? যখন তাদের ধর্ম ছিল।
তাদের ছিল।
এরপরে নাসারা যারা আছে, খ্রিস্টান যারা আছে, এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহে একদিন ইবাদত বন্দেগী করার জন্য নির্দেশ দিলেন যে সপ্তাহে একদিন তোমরা সকলে সম্মিলিত হয়ে ইবাদত বন্দেগী করবা।
খ্রিস্টান যারা আছে এদের
ওই নাসারা খ্রিস্টানরা তারাও মতবিরোধ করতে লাগলো, তারাও তাদের লিডারের কথা মানলো না, তারাও মতবিরোধ করতে করতে এমন একটা জায়গায় পৌঁছালো, তারা বলল যে আমরা সপ্তাহে একদিন রবিবার দিন ইবাদত বন্দেগী করব।
খ্রিস্টান করতে লাগলো, তারাও জায়গায়
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইহুদিরা করে শনিবার দিন, আর নাসারারা করে কি রবিবার দিন।
তারা করে রবিবার অনেক ঘটনা আছে।
এখানে অনেক ঘটনা আছে। আর আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, তোমরাও সপ্তাহে একদিন একত্রিত হবে, ইবাদত বন্দেগী করবে, এমন একটা জুমার দিন।
আর নির্দেশ দিলেন
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনটাকে নির্বাচন করলেন। ওই দিনটা হচ্ছে জুমার দিন, ইয়াউমুল জুমআ। বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইহুদিদেরকে বললাম সপ্তাহে একদিন ইবাদত বন্দেগী করো, তারা নিল শনিবার দিন। আমি নাসারা খ্রিস্টানদেরকে বললাম সপ্তাহে একদিন ইবাদত বন্দেগী করো, তারা নিল রবিবার দিন। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারী উম্মতদেরকে বললাম সপ্তাহে একদিন ইবাদত বন্দেগী করো, তারা উৎকৃষ্ট দিন জুমার দিনটা বেছে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিনে আমি আদমকে তৈরি করেছি, এই দিনে আমি আদমকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, এই দিনে আমি আদমকে ক্ষমা করে দিয়েছি, এই দিনে আমি পৃথিবী তৈরি করেছি, এই দিন আবার কিয়ামত হয়ে যাবে। এই দিনের মধ্যে যত উল্লেখযোগ্য ঘটনা আছে আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন। এই জুমার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ফজিলত রেখেছেন। দুই ঈদের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনটাকে তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, ইহুদি থেকে খ্রিস্টান নাসারা থেকে আমার উম্মতে মুহাম্মদী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠতম আমার পক্ষ থেকে মূল্যবান একটা দিন তারা বেছে নিয়েছে। সুবহানাল্লাহ।
ইহুদি খ্রিস্টান থেকে নাসারা থেকে আমরা কি অনেক এগিয়ে আছি, যদিও তারা নেক আমল বেশি করেছে। বনি ইসরাইলের লোকেরা, আল্লাহর নবীর অন্য অন্য নবীর উম্মতরা বেশি নেক আমল করেছে। আমরা জুমার দিনটা বেছে নেওয়ার কারণে আমরা তাদের থেকে এক ধাপ দুই ধাপ নয়, কয়েক ধাপ আমরা এগিয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই দিনটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে, এই দিনটার জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। পুরা সপ্তাহে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যখন শুক্রবার দিন আসবে ওই দিনটা আমি ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে দিব। যখন শুক্রবার দিন আসবে আমি সূরা কাহাফ তিলাওয়াত করব। বলেন না সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর আমি তো কোরআন তেলাওয়াতে জানি না, সূরা কাহাফ কেমনে পড়ব? যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন গোটা সপ্তাহ তার জন্য নূরে নূরান্বিত, আলোয় আলোকিত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত ফিতনা ফাসাদ থেকে, অপমৃত্যু থেকে, রোড অ্যাক্সিডেন্ট থেকে, যাবতীয় বালা মুসিবত থেকে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ তেলাওয়াতকারীকে তিনি মাহফুজ রাখবেন, হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। তারা কোরআন তেলাওয়াত করতে পারেন, কষ্ট করে হোক, ঠেকে ঠেকে হোক, প্রতি জুমার দিনে আপনারা চেষ্টা করবেন কোরআন তেলাওয়াত করার। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে বৃহস্পতিবার থেকে কি প্রস্তুতি গ্রহণ করা দরকার? জুমার রাত আল্লাহর দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। সপ্তাহে দুই দিন আল্লাহর দরবারে আল্লাহর রহমতের ফেরেশতারা রিপোর্ট পেশ করে। একটা হচ্ছে সোমবার দিন, আরেকটা হচ্ছে জুমার আগে বৃহস্পতিবার জুমার রাত। এই বৃহস্পতিবার দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা বান্দার রিপোর্ট পেশ করে। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমলনামা পেশ করা হয়। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন তিনি রোজা রাখতেন। একটা হচ্ছে সোমবার দিন, আর একটা হচ্ছে বৃহস্পতিবার দিন। মাঝে মাঝে আবার শুক্রবার তিনি রোজা রাখতেন। আল্লাহর নবী বলতেন, আমি চাই রোজা অবস্থা আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হোক, আমি চাই রোজা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রাজি হোক, খুশি হোক। কারণ রোজা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছার সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে শ্রেষ্ঠ একটা ইবাদত বন্দেগী। যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন সন্তোষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। নিয়তের মধ্যে শ্রেষ্ঠ নিয়ত কি? রোজা রাখা। শ্রেষ্ঠ নিয়ত কি? রোজা রাখা। এই মাজারে দরগায় মান্যত করা নয়। শ্রেষ্ঠ নিয়ত হচ্ছে একটা নেক জিনিস হাসিল করতে চান, একটা মূল্যবান জিনিস আপনার আশা এটা হাসিল করতে চান, একটা ভালো কাজের জন্য আপনি নিয়ত করতে চান, আপনি নিয়ত করেন এই কাজটা হয়ে গেলে আমি আল্লাহর রহমতের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন আমি রোজা রাখবো। এটাই হচ্ছে সর্বোত্তম ইবাদত। বলেন না সুবহানাল্লাহ।